নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজে সকাল 8:30টার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। মিষ্টির জন্য প্রত্যেক দিন রাতেই একটা করে আখরোট আর দুটো আমন্ড বাদাম ভেজানো থাকে। তো ওই বাদামটাই আমি এইভাবে পেস্ট করে মিষ্টিকে দিই। তো কোনো কোনো দিন কি হয়, মিষ্টি খেতে চায় না, আবার কোনো কোনো দিন এই যে আজকে যেরকম দেখছেন ইন্টারেস্ট দেখাচ্ছে, সেরকম ইন্টারেস্ট দেখায়। মিষ্টির আর্লি মর্নিং ব্রেকফাস্ট কমপ্লিট, জল আর ড্রাই ফ্রুটস পেস্ট ওকে দিয়েছিলাম। আর এখন বাড়ির সামনে মাছ এসেছে, হাজব্যান্ড বললো ইলিশ মাছ নেওয়া যাক, তো সেজন্য এই যে ইলিশ মাছ নেওয়া হচ্ছে এখন। আর মাছের জন্য বিড়ালরাও ভিড় করে এসেছে, আর সেই দেখে মিষ্টি ভীষণ এক্সাইটেড।
মাম্মা, ক্যাট এসেছে? ক্যাট কোথায়? ডাকো ডাকো
হ্যাঁ মাসি বলো। হ্যাঁ, কাতলা আছে, পার্শে আছে, ইলিশ আছে। তুমি কোথায়? আসো আসো, তোমার বাড়ির সামনেই আছি, আসো।
ডাকো ডাকো, ক্যাটকে ডাকো। রাইটিং খুব ভালো হচ্ছে, খুব ভালো, লেখো। এই দেখো দিদিও রাইটিং করছে, দেখেছো? দিদিও রাইটিং করছে। তুমি ডায়েরিতে লেখো, ডায়েরিতে, ওই যে পেজ, পেজে লেখো, পেজে। যাও লেখো গিয়ে। হ্যাঁ, গুড গার্ল।
Very good, very good. হাততালি, হাততালি কোথায় বাবা? হাততালি দাও। Very good, very good. আচ্ছা, এরপর দিদি কি করছে দেখি। এই দেখো স্নান করছে। প্রত্যেকদিন সময় মতো স্নান করতে হয়। তারপর কি করছে দিদি? পড়াশোনা করছে। এই দেখো দিদি ব্রেকফাস্ট করছে, কত কিছু খাচ্ছে দেখ, অ্যাপেল, তারপরে পিডিয়াশিওর, চ্যবনপ্রাশ, অনেক কিছু খাচ্ছে। এক্সারসাইজ করছে, দেখেছো দিদিরা? হ্যাঁ। এই দেখো দিদি ব্রাশ করছে, ব্রাশ করছে। আবার পড়াশোনা করছে। হ্যাঁ, ভেরি গুড। এই দেখো মাম্মা, এটাতে পেন দিয়ে দাগায় না মাম্মা? হট কোল্ড। দাদা যে চা খায়, আমার দাদা যে চা খায় সেটা কিরকম? হট। আর আইসক্রিম কোল্ড। এটাতে দাগায় না মাম্মা, এটা শুধু দেখতে হয়। আচ্ছা, এই দেখো মাম্মা, বিগ স্মল, বিগ স্মল। এই বলটা কিরকম? বিগ। আর ওই বলটা স্মল। Big small. আচ্ছা, নেক্সট পেজ। এই দেখো লং শর্ট মাম্মা, লং। এই দেখো এই পেন্সিলটা কত লং, আর এটা শর্ট।
আপনারা কি ভাবছেন এই এত বড় ডিসপ্লে ফাইলটা আমি মিষ্টির জন্য তৈরি করেছি? একদমই নয়। এই ডিসপ্লে ফাইলটা তৈরি করেছিলাম যখন আমার টিচার ট্রেনিং চলছিল সেই সময়কার। তো সেই সময় যত্ন করে রেখেছিলাম বলে আজকে মিষ্টিকে দেখাতে পারছি। এখানে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল, ঠিক যেরকম টিচার ট্রেনিংয়ের সময় আমাদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল সেইভাবে আমরা এই বইটা সাজিয়েছিলাম এবং সত্যি এখান থেকে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। এটা হলো রবিবারের সকালবেলা, সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে দুপুরবেলায় বেরাবো। তো এরপরে জাস্ট স্নানটা করব আর মিষ্টিকে খাওয়াবো, তারপরে মোটামুটি কাজ কমপ্লিট। আজকে দুপুরবেলা বেরিয়ে সেই রাত্রেবেলা ফিরবো ঠিক করেছি, কারণ আজকে অনেকগুলো প্ল্যানিং রয়েছে, দেখা যাক কতটা কি কমপ্লিট করতে পারি।
মাম্মা এটা কি করছো? হ্যাঁ, একটু মুখে তো দাও, শুধু মাখলে হবে? হ্যাঁ, মাখলে হবে না, একটু খেতে হবে। খাও খাও খাও, মুখে তোলো, মুখে তোলো, মুখে মুখে মুখে। হা হা হা, হাতে দাও, হাতে। খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ, গুড, ভেরি গুড। ওরম ভাবে খাওয়া হয় মাম্মা? আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই তোমায়। এরম ভাবে খাবে? মাম্মা
এটা মানি ব্যাগটা।
এরপর আমরা চলে এলাম বরানগরের টবিন রোডে। তো বরানগর হচ্ছে আমার বাড়ির এলাকা, মানে আমি আগে যেখানে থাকতাম। যদিও টবিন রোড থেকে আমাদের বসত বাড়ি অনেকটা দূরে, মানে দক্ষিণেশ্বরের অনেকটা কাছাকাছি, গঙ্গার ঘাটের কাছাকাছি। এখান থেকেই যেহেতু আমার চশমা, লেন্স সব কিছু করি, তো এই দোকানটাতেই আমরা বারবার আসি। তো সেজন্য চশমাটা আমার ঠিক করানোর ছিল, প্লাস একটা নতুন লেন্স, নতুন চশমা সব কিছু অর্ডার করলাম, প্লাস পাওয়ারটাও চেক করার ছিল। মমের পাওয়ারটাও এর মধ্যে চেক হয়ে গেল এবং মমের জন্য একটা নতুন চশমা বানাতে দেওয়া হলো। তো এখানে দেখতে পাচ্ছেন দু রকমের চশমা রয়েছে। তো মম প্রথমটা সিলেক্ট করেছিল, আমি বললাম মমকে এই চশমাটা নেওয়ার জন্য।
তো আমরা চলে এলাম ফার্স্ট ক্রাইতে, আর নেমেই দেখছি বৃষ্টি পড়ছে, বলো?
হ্যাঁ, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে।
আর মিষ্টি ঘুমিয়ে পড়েছে, দুপুরে এত ঘুমিয়েও আবার ঘুমিয়ে পড়েছে। তো ফার্স্ট ক্রাইয়ের বেড টাইম মরাল স্টোরিজ 10টা বই হয়, বইগুলো খুব ভালো, তো ওটা আমি খুঁজছিলাম কিন্তু সেটা পাচ্ছি না এখানে। আর সেরকম এডুকেশনাল টয়েস, মানে যেখান থেকে কিছু লার্ন করতে পারবে বাচ্চারা, এরকম কিছু সেরকম দেখছি না। যাকে অনলাইন থেকে অর্ডার করতে হবে ফার্স্ট ক্রাই অ্যাপ থেকে। বেশিরভাগ সব 3 ইয়ার্স প্লাস, 1 ইয়ার্সের জন্য সেরকম কিছু নেই।
ও ঘুম ভেঙে গেছে।
ওই তো আঙ্কেলটা জিজ্ঞেস করছে, আচ্ছা গাড়ি চলবে না?
মাম্মাম।
ফার্স্ট ক্রাই থেকে আমরা চলে এলাম বারাসাতের স্টার মলে। ফার্স্ট ক্রাইয়ের জামাগুলো এবার খুব একটা পছন্দ হলো না, তার থেকে অ্যাপে এত সুন্দর সুন্দর জামা দেওয়া রয়েছে, সেই জামার তুলনায় মানে স্টোরে যে জামাগুলো রয়েছে সেগুলো একদমই পছন্দ হলো না। হাজব্যান্ডের প্রচণ্ড খিদে পেয়েছে আর মমের তেষ্টা পেয়েছে চায়ের, তো সেজন্য প্রথমেই আমরা বারাসাতের স্টার মলে এসে চলে এলাম ফুড কোর্টে। মিষ্টিকে মাঝ রাস্তাতেই একটুখানি ড্রাই ফ্রুটস লাড্ডু খাইয়ে নিয়েছি, আর এখানে আমাদের জন্য পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। মম ওদিকে চা খাচ্ছে। আবার যেহেতু এরপর আমরা মামার বাড়িতে যাব সেজন্য খুব একটা খাবার দাবার অর্ডার করিনি, হালকা একটু খিদের জন্য খাবার অর্ডার করেছিলাম, সেজন্য একটা পিৎজাই অর্ডার করেছি। পিৎজাটা খেয়ে ডমিনোজের পিৎজার থেকে অনেক বেশি বেটার মনে হয়েছে।
মিষ্টি দেখলাম পিৎজার প্রতি বেশ ইন্টারেস্ট দেখালো, আর ওরা যেভাবে পিৎজাটা তৈরি করছিল আমি একটু দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ফ্রেশভাবে তৈরি করছিল। তো সেজন্য ভাবলাম যে মিষ্টিকে একটু টেস্ট করানো যাক। আর বাইরের খাবারে আস্তে আস্তে একটু অভ্যস্ত হওয়াই ভালো, কারণ এইভাবে একটু বাইরে যখন ঘুরতে আসবে তখন একটু আধটু খেতে পারবে। আর মিষ্টিকে এই যে বাইরের জিনিস হুটহাট খাইয়ে দেওয়ার সাহসটা আমি পেয়েছি আপনাদের কাছ থেকেই। আপনারা যারা মায়েরা আমাকে প্রত্যেক দিন কমেন্ট করেন, আপনারাই আমাকে সাহস দিয়েছেন যে মাঝে মধ্যে বিরিয়ানি, রসগোল্লা, বাইরের যে কোনো খাবার বাচ্চাদেরকে একটু আধটু খাইয়ে দেওয়াই যায়। কি আপনারা মায়েরা আমার সঙ্গে একমত তো? তো যাই হোক, এরপর আমরা চলে এলাম স্টার মলের ভিতরেই যে ম্যাক্স রয়েছে সেই ম্যাক্সে। তো ম্যাক্সে এসেও দেখলাম মিষ্টির জন্য আগেরবার যে সমস্ত জামাগুলো নিয়েছি, এই যে মিষ্টি আজকে যে জামাটা পরে রয়েছে সেটা আগেরবার ম্যাক্স থেকেই নিয়েছিলাম। তবে এটার কম্বিনেশনটা এই গ্রিন প্যান্টটার সাথে নয়, অন্য একটা প্যান্ট ছিল। তো সেই প্যান্টটা না মিষ্টির একটুখানি আনফিট মনে হয়েছিল, সেজন্য আমি এটা কন্ট্রাস্ট করে পরিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মিষ্টি আবার এখন নিজে জামা কাপড় চয়েস করছে। এরপরে আমি চলে এলাম সক্সের দিকটায়। তো বাচ্চাদের জন্য যে সক্সের কালেকশানগুলো রয়েছে আমার ভীষণ ভালো মনে হয়েছে, কারণ এর মধ্যে একটা স্পেশালিটি রয়েছে, সেটা হচ্ছে বাচ্চারা যাতে পড়ে না যায় তার জন্য একটা গ্রিপিং সিস্টেম দেওয়া রয়েছে। লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে যে কি জিনিসটার কথা আমি বলছি। এরপর আমার দেখা হয়ে গেল সাবস্ক্রাইবার্সদের সাথে, ওনাদের সাথে দেখা হলো, তারপরেও আরও দুটো ফ্যামিলির সাথে দেখা হলো। তো এত ভালো লাগে সত্যি আপনারা যখন আমার সঙ্গে এসে কথা বলেন।
মাম্মা,
তোর বেরিয়ে আমি আরেকবার তাকালাম, ও দেখছি আমার দিকে তাকিয়ে রয়েছে।
মিষ্টি,
আমি তাকিয়ে হাসছি, এই ভালো আছো মামি? বলছে তুমি কোথায় যাচ্ছ? এই যে এই দোকানটায়। আমি বলছি ও আচ্ছা আসো, আমি তোমাদের ওই বাড়িতেই যাচ্ছি।
ওই খাম।
ওই দেখো অনেক অনেক শখ ছিল। ওরে বাপরে বাপ,
দাঁড়াও, কি করছে? কি করলি তুই?
একটু দাঁড়াও সোনা।
মিষ্টি।
মা দাঁত দেখাচ্ছে, ও খুব খুশি হয়েছে।
ও বাবা হাত ছাড়িয়ে দিচ্ছে দেখো।
প্রথমেই আমরা এসে গিয়েছিলাম বড় আমার বাড়িতে। বড় আমার বাড়িতে চা মিষ্টি খেলাম, তারপর চলে এলাম ছোট আমার বাড়িতে। দেখতেই পাচ্ছেন ছোট মামি কত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, লাচ্ছা পারাঠা থেকে শুরু করে মাটন কষা থেকে শুরু করে স্যালাড, আরও অনেক কিছু। আর নো ডাউট খাবারগুলো ভীষণ টেস্টি হয়েছিল। তো এই যে আমরা এখন ডিনার কমপ্লিট করে নিচ্ছি, আজকে এখান থেকে ডিনার করেই তারপর আমরা ফিরবো। আর এখানে আসার পরে মিষ্টিকে সন্ধ্যার যে স্ন্যাক্স খাবার হয় সেটা আমি দিয়ে দিয়েছি, মিষ্টির জন্য আমি সেটা ক্যারি করে নিয়ে এসেছিলাম। আর মিষ্টি এখানে আসার পরে ওর যে সমস্ত খাবারগুলো সেগুলো একদমই খেতে চাইছে না। চারিদিকে নানা রকমের খাবার দেখে সেইগুলোই ও খেতে চাইছে। যেরকম দেখছেন দিদা এখন লুচি খাচ্ছে, লুচি তরকারি আর মিষ্টি খাচ্ছিল, তো মিষ্টি ওখান থেকে একটা লুচি তুলে নিয়েছে। আর সত্যি কথা বলতে এত ইন্টারেস্ট দেখাচ্ছে ও এই সমস্ত খাবারগুলোতে, আমি তো সত্যি অবাক। আর যাই হোক, এই যে ফেরার সময় এখন মিষ্টি দেখতেই পাচ্ছেন ঘুমিয়ে পড়েছে, একদম ঘুমিয়ে কাদা হয়ে গেছে বেচারি। তবে ও বাড়িতে গিয়ে কিন্তু আবারও ঘুম থেকে উঠবে, খাওয়া দাওয়া করবে। হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, কালকে মেনলি গিয়েছিলাম আমরা মিষ্টির জন্য শপিং করতে। তো মম মিষ্টিকে শপিং করিয়ে দেবে বলে ঠিক করেছিল, কিন্তু সেরকম একটা ভালো কিছু পেলাম না বলে এই জাস্ট দুটো আইটেমই নিয়ে এলাম। মম বললো পরে অনলাইন থেকে বুক করে দিস। এছাড়াও প্রত্যেকবার পুজোতে আমি আমার বোনদেরকে গিফট দিয়ে থাকি, পুজোর যে গিফট হয়। তো আমি সাধারণত এখন জামা কাপড় আর কেনা হয় না, কারণ ওরা তো বড় হয়ে গেছে, ওরা নিজের পছন্দ করে কিনে নেবে, সেটাই আমার ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছেন মোজাগুলো একটু দেখিয়ে দিই, গ্রিপিং সিস্টেমটা রয়েছে, এগুলো রাবার দিয়ে তৈরি এবং বাচ্চারা স্লিপ খাবে না মোজা পরে। মিষ্টির জন্য এই জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন, জামাটার কালারটা কিন্তু খুব আনকমন। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি লম্বা করলাম না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।